নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির কিছু ছেলে মনে হয় তারাই সব কিছু মনে হয় সরকার তারাই পরিচালনা করছেন এই জিনিসগুলো হওয়া উচিত না সুতরাং আমরা রইস হত্যাকাণ্ড থেকে শুরু করে হত্যাকাণ্ডের বিচার চাইতে গিয়ে আমাদের যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন যাদের বিরুদ্ধে কেস হয়েছে এখন এতগুলো ছেলেদের বিরুদ্ধে আপনারা ধরে নিয়ে গেলেন প্রায় বিশ ত্রিশ জন ছেলে বিশ তিরিশ জন ছেলে রই হত্যাকাণ্ডের বিচার চাইতে গিয়ে আপনারা অ্যারেস্ট করতে দু মিনিট করলেন না বেদরক পিটালেন আমি এই পিটানোটাও বুঝি না আমরা কি সভ্য হতে পারবো না আপনারা পিটানোর প্রয়োজন হয় না আমিও তো ইংল্যান্ডের পুলিশের সাথে বেশ কিছুদিন কাজ করেছি আপনারা মানুষের কোন একটা প্রটেস্ট যখন হয় যারা প্রটেস্ট করে তাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করেন তাদের দুই চারজনকে ডাকেন ডেকে তাদের মনস্তাত্ত্বিক অবস্থা ইমোশন তাদের প্রতিবাদের এইমের এগুলা বুঝার চেষ্টা করেন এগুলা বুঝার পরে ওইটা নিয়ে ওইটার উপরে কাজ করেন আপনি যে কোনো আপনি দমাইতে কিন্তু আমরা আলটিমেটলি বুঝি না আমরা লাঠি হাতে নেই আর যে লাঠি দিয়ে পিটানো হয় এটা তো এই লাঠি দিয়ে আফ্রিকান জঙ্গলে হাতি পিটানো হয় এটা কেন সভ্য সমাজের মধ্যে আমরা মনে হয় সেই কারণে সরকারি অফিসার হোক পুলিশের আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দূরের এবং কাছের যারা যেখান থেকে বসে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আপনারা জানেন যে আমাদের হার্টের রোগ দিন দিন বেড়ে যাচ্ছে এটার অনেক কারণ আছে একটি কারণ হচ্ছে কোন রাষ্ট্রের মধ্যে যখন মানুষ সুবিচার থেকে বঞ্চিত হয় রাষ্ট্রের রাষ্ট্র যখন তার জনগণকে সুবিচার দিতে ব্যর্থ হয় এটা দিয়ে মানুষের ভিতরে যে ক্ষোভের তৈরি হয় সেই ক্ষোভ মানুষের হার্ট ডিজিজটাকে অনেক বাড়িয়ে বাড়িয়ে ফেলে এবং হার্ট অ্যাটাকের রেট অনেক বেড়ে যায় আমি গতকালকে আমার ছেলেদেরকে পিটানোর দেখছিলাম আমি আসলে কি কি বলবো চিন্তা করব আমি ঠিক বুঝে উঠতে পারছি না মানে হাইব্রিড রেজিম থেকে কি আমরা কখনো মুক্তি পাব না ইন্ডেক্স অফ ডেমোক্রেসিতে ডেমোক্রেসিকে তিন ভাগে ভাগ করেন ওনারা ফুল ডেমোক্রেসি ফ্লুড ডেমোক্রেসি এবং হাইব্রিড রেজিম অর্থাৎ ইন্ডেক্স অফ ডেমোক্রেসির দৃষ্টিতে ওনারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে ফুল ডেমোক্রেসি যেখানে জনগণের সমান অধিকার নিশ্চিত হয় মানে মানুষ হিসেবে যতটুকু অধিকার পাওয়ার মানুষ যোগ্য বাই বর্ণ প্রত্যেক অধিকার যখন তার নাগরিকের ধারগোড়ায় পৌঁছিয়ে দেওয়া হয় আরো অনেক কথাবার্তা আছে আমি আপনাদেরকে খুব ব্রিফলি বলছি তখন এটাকে ফুল ডেমোক্রেটিক কান্ট্রি বলে যেখানে আইনের চোখে সবাই সমান তো ফুল ডেমোক্রেসিতে প্রায় দশটা বারোটার মতো বোধহয় রাষ্ট্র আছে পৃথিবীতে এরপরে ফ্লুড ডেমোক্রেসি মানে এটাকে বলে ডিফেক্টিভ ডেমোক্রেসি ডিফেক্টিভ ডেমোক্রেসির মধ্যে ওখানেও আইন শৃঙ্খলা অধিকার মানবাধিকার ওগুলা থাকে কিন্তু পুরা প্রসেসের মধ্যে কিছুটা ডিফেক্ট থাকে সর্দি কাশি থাকে শর্ট কাশি থাকার কারণে কোনো অ্যান্টিবায়োটিক লাগে না জাস্ট শর্ট দিকাশি এই কাশি থাকার কারণে এটাকে ডিফেক্টিভ ডেমোক্রেসি বলে যেমন আমাদের আমেরিকাতে আমেরিকার ডেমোক্রেসিকেও ডিফেক্টিভ ডেমোক্রেসি বলে এরপরে আরেকটা আছে হাইব্রিড রেজিম হাইব্রিড রেজিম হচ্ছে এটা অনেকটা আমার পরিভাষায় ডিকটেটোরিয়াল মানে আপনি ডেমোক্রেটিক ডিকটেটরশিপ দেশ বলতে পারে ডেমোক্রেটিক কেন বলছি কারণ ওখানে মানুষের চোখে মানুষকে ধোকা দেওয়ার জন্য নির্বাচন নির্বাচন একটা খেলা হয় গণতন্ত্র গণতন্ত্র একটা খেলা হয় তারপরে আইনের সুষ্ঠু প্রয়োগ সুষ্ঠু প্রয়োগ একটা খেলা হয় ইনফ্যাক্ট এটা খেলা এখানে সকল জায়গায় একটা বৈষম্য বিরাজ করে এখানে কোনো আসলে নির্বাচন হয় না এখানে নির্বাচনের খেলা হয় টাকা পয়সা অপচয় হয় ইনফ্যাক্ট এটা আগ থেকে ডিসাইডেড থাকে কে আসবে কে যাবে এবং এখানে আইনের সুষ্ঠু প্রয়োগ থাকে না আরো অনেক কথা আছে এখানে করাপশন হয় এখানে ইনফ্যাক্ট মোনার্কিয়াল রুল হয় অর্থাৎ রাজা আমরা যাকে নির্বাচন করি ইনফ্যাক্ট নির্বাচন না উনি রাজা হন আমার আমি আরেকজনের প্রজা হিসেবে থাকতে হয় এটাকে আরো অনেক কিছু আছে হাইব্রিড রেজিমের মধ্যে এখানে আইনের প্রয়োগ থাকে না মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয় মানুষ কোর্টে ঘুরতে ঘুরতে তার জুতার তলা ক্ষয় হয়ে যায় কিন্তু আইন নিশ্চিত হয় না হাইব্রিড রেজিমের একটা বড় বিষয় হচ্ছে রইসরা হত্যা হয় খুব অমানবিকভাবে হত্যা হয় রইসদের হত্যাকাণ্ডটা খুব অমানবিক হয় হত্যাকারীরা কোর্টে থানায় একেবারে সিনা ফুলিয়ে আসা যাওয়া করবে কিন্তু কোর্ট বা আইন শৃঙ্খলা যারা রক্ষা করেন যাদের হাতে এই গুরুদায়িত্ব ন্যস্ত তারা রোইসদেরকে কোনো ধরনের প্রটেকশন দেওয়া তো দূরের কথা রোইসদেরকে কোনো ধরনের আইনি সহায়তা করে না এটা হচ্ছে হাইব্রিড রেজিমের অন্যতম ক্যারেক্টারিস্টিক হাইব্রিড রেজিমের ক্যারেক্টারিস্টিক হচ্ছে যখন কোনো হত্যাকাণ্ডের বিচার ছাওয়ার জন্য লাখো জনতাকে রাস্তায় নামতে হয় আবার রাস্তায় নামার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা রক্ষা করেন আমি সকলকে বলছি না সকল কখন এক ধরনের হয় না কিন্তু এখানে অনেক ভালো মানুষ আছে নিঃসন্দেহে আমার বড় পুলিশ কর্মকর্তা ছিলেন এক সময়কালে সুতরাং আমি চিনি এখানে ভালো মানুষদের কোনো আসলে মানে প্রভাব নাই মেইনলি আপনি যখন এই রোজ হত্যাকাণ্ড বা এই ধরনের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাস্তায় নামবেন যারা আমাদের আইনের রক্ষক আইন রক্ষা করে তারাই আপনাকে আবার ব্য ধরক পিটিয়ে কাদের সাহায্যে যারা রোইসদেরকে হত্যা করে তাদের সাহায্যে আপনাদেরকে পিটিয়ে ঘর দেবে অসম্মান করবে লাঞ্ছিত করবে মিসবিহেভ করবে এগুলা হচ্ছে হাইব্রিড রেজিমের অনেক বৈশিষ্ট্যগুলার মধ্যে একটা বৈশিষ্ট্য হাইব্রিড রেজিমের মধ্যে শিক্ষার কোয়ালিটি কখনো বাড়বে না হাইব্রিড রেজিমের মধ্যে মানবাধিকার নিশ্চিত হবে না হাইব্রিড রেজিমের মধ্যে দুর্বল দুর্বলতর হবে শক্তি মানুষ আরো শক্তি পাবে এগুলো হাইব্রিড রেজিমের বৈশিষ্ট্য এবং আনফর্চুনেট এই হাইব্রিড রেজিমের একটা দীর্ঘ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাংলাদেশের অবস্থান এখনো বুধ হয় নাইন থেকে এইটি নাইনের এর মাঝখানে আমি এগুলো পড়েছি অনেক আগে কিন্তু আমার দুঃখ লাগে আমরা কি হাইব্রিড রেজিম থেকে আর মুক্তি পাব না কেন বলছি এই কথাগুলো মারা হল রে কেন মেরেছে কি কারণে মারা হয়েছে বিষয়গুলো স্পষ্ট। আমাদের জুলাই বিপ্লবের পরে গভর্নমেন্ট যখন হুকুমতে ক্ষমতায় আসলেও এখানে আমাদের কিছু ধর্মীয় দল আমার আমরা এখন ঠিক বুঝতে পারছি না আসলে কে আমাদেরকে শাসন করে কি ওই ধর্মভিত্তিক উগ্রবাদী দলগুলো আমি সবাইকে উগ্রবাদী বলছি না ইন অফকোর্স না কিন্তু কর্মকাণ্ড যেগুলা ঘটিয়েছেন ২৬ এপ্রিলের অনুষ্ঠানের পর থেকে অনুষ্ঠান ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্লেম একটাই এখানে আওয়ামী লীগকে প্রমোট করা হবে এগুলা হচ্ছে খেলা ইতপূর্বে আমাদের ইতপূর্বে ফেসিস গভর্নমেন্টের একই অস্ত্র ছিল একই অস্ত্র কোন একটা কিছু প্রটেস্ট করতে গেলে এখানে বিএনপি আছে এখানে অমুক পার্টি আছে তো সেম জিনিসগুলো এখানে এখনো করা হচ্ছে ২৬ এপ্রিলের অনুষ্ঠানের জন্য অমুক আছে প্রমোশন করা হবে ইন্না রাজিউন কো ২৬ এপ্রিলে অনুষ্ঠান তো হয়ে গেছে গাছ থেকে একটা পাতাও পরে নাই পদযাত্রা হয়েছে কোন ধরনের উস্কানি বা মারদাঙ্গা হাঙ্গামা হয় নাই কিন্তু ওই যে ওই জিনিসগুলো হ্যাঁ মানে এটাকে দমিয়ে রাখতে হবে আমার কথা হচ্ছে রইসকে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমাকে কেন রাস্তায় নামতে হলো আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে কেন রাস্তায় নামতে হলো খানের কাছে আমাদের পিরানে কেরাম এবং তাদের মুরিদিনদেরকে কেন রাস্তায় নামতে হলো এগুলা বুঝার জন্য কি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় নির্মমভাবে হত্যা করা হয়েছে আমি আমি লাগে আমরা এখনো মানুষ রয়ে গেলাম আপনারা যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যে পুলিশ পানি দিয়ে মুখ থেকে পানি নিয়ে ফেলেছে তার কোনো পরিবার নাই আমি বলছি আমি সবার জন্য বলছি আমি হেদায়তের জন্য বলছি আপনারা জিনিসগুলো নিয়ে চিন্তা করেন হাইব্রিড রেজিম থেকে কি আমাদের আর মুক্তি আমরা কি মুক্তি পাবো না আর হাইব্রিড রেজিম থেকে মানে এভাবে চলতে থাকবে গতকালকে দেখলাম পুলিশের সামনে যেটা যেই যেই সমস্ত চিত্রগুলো আমরা আগে দেখতাম পুলিশের সামনে বেধরক পিটাচ্ছেন একজন প্যান্ট শার্ট লোক আর পুলিশের সাথে আরো কিছু দুই চারজন জনতা ওনারা নাকি আম জনতা ওনারা আম জনতা না আরেকজন পুলিশ অফিসারের মুখে শুনতেছি যে সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করছে কে বলেছে আপনাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করছে সাধারণ মানুষ যদি সহযোগিতা করে থাকে যারা এই হাজার হাজার লাখো মানুষ বিরোধী এই আপনার প্রটেস্টের জন্য নেমেছে এরা কারা তো সাধারণ মানুষ তো সাধারণ মানুষ না এগুলো প্রত্যেকেই কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত আর যদি এই কাজগুলো কন্টিনিউ করেন তাহলে জুলাই বিপ্লব তো আমরা আমরা মনে করছি এটা প্ল্যান করে জুলাই বিপ্লবের যেই চেতনা জুলাই বিপ্লবের যেই ফলাফল সেটা যেন মানুষের দ্বার গোড়ায় পৌঁছাইতে না পারে এটার বিরুদ্ধে কাজ হচ্ছে কত এগুলো আসতে পারে আমরা তো এই ঘটনা ইতোপূর্বে বাংলাদেশে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল কেয়ারটেকার গভর্নমেন্টের সময় তো আমরা এই ঘটনাগুলো দেখি নাই কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যাদের উপর এত আশা ভরসা আমাদের আইনমন্ত্রী প্রফেসর আসিফ স্যার ইন্না রাজিউন আপনি ওই চেয়ারে বসার আগে এত সুন্দর সুন্দর কথা কোথায় আপনি এখন রইস হত্যাকাণ্ডে কোনো কিছুকে আপনি পেপারে পড়েন নাই এতগুলো প্রতিবাদ হচ্ছে আপনি কোনো কিছু জানেন নাই পড়েন নাই স্যার আপনি ওই পোস্টে যাওয়ার আগে আপনি মিলিয়ে দেখবেন ঘরে আসে বসে চিন্তা করে দেখবেন আপনি যেই কথাগুলো বলে ওই চেয়ারে বসেছেন সেই চেয়ারের সেই কথাগুলো সেই চেয়ারের হক আদায় করছেন কিনা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার বাসায় পদযাত্রা হলো এতগুলো লাখো মানুষ হাজারে হাজারে ছেলে পুলে শুধুমাত্র একটা আশা ভরসা নিয়ে শুধুমাত্র একটা আপিল নিয়ে আপনার ধার গোড়ায় গেছে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসে সবকিছু ভুলে গেছেন এটা কি এটা কি মানে এটা কি মানা যায় আপনি ঘুমিয়ে গেলেন কাকে উপদেশ দিয়েছেন কাকে আদেশ দিয়েছেন কি হয়েছে একটা আপডেট পর্যন্ত দেন নাই যে আমাদের কাছে আমাদের বাংলাদেশের জনগণ আপামর সুন্নি জনতা সাধারণ জনগণ আমার বাসার অভিমুখে পদযাত্রা করেছে এরকম একটা ঘটনা নিয়ে আমি তাদের এই চিঠি অ্যাকসেপ্ট করলাম আমি তাদের নিশ্চিত করছি যে আমি এই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারে যত যা যা ভূমিকা যা যা কাজ করতে হবে আমি করব। আপনি একটা একটা অপিনিয়নও ব্যক্ত করলেন না এত উপরে উঠে গেছেন আপনি তাইলে কি আমরা ডিকটেটোরিয়াল রুলে বসবাস করছি আপনি সিম্পল আমি আপনাকে আমানত দিয়েছি ওই চেয়ারটা আপনি ওই চেয়ারের আমানত যদি রক্ষা করতে না পারেন চেয়ার ছেড়ে দেন সেই কারণে আমরা বলি এটাকে ডিকটেটোরিয়াল রুল বলে অর্থাৎ আমি আপনাকে সার ডেকে ডেকে আমি আপনাকে দুই হাত নম নম করে অনুরোধ করতে হচ্ছে দয়া করে আমার ভাইয়ের বিচার করেন মাথায় আসেন আপনারা ঘুমান কেমনে শুধু রইস হত্যা মামলা না আমা আমরা ইতপূর্বেও পূর্বেও যেই সরকার পালিয়েছে সেই সরকারের আমলে যে হত্যাকাণ্ড ঘটেছে আমরা সর্বশক্তি দিয়ে প্রত্যেক হত্যাকাণ্ডের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং রইস হত্যাকাণ্ডের ব্যাপারেও আমি আমাদের বিভিন্ন মসলকের ভাইদের আমি শুনেছি প্রটেস্ট করতে সবাইকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ এবং স্যালুট জানাচ্ছি কিন্তু আর কত কতদিন এভাবে কন্টিনিউ করবো আমার ছেলেদেরকে চট্টগ্রামের মধ্যে ব্যধরক পিটানো হয়েছে ব্যধরক পিটানো হয়েছে এরা ক্রিমিনাল না এরা ক্রিমিনাল না এরা কখনো ক্রিমিনাল হবেও না এরা কখনো মসজিদের জুতা মারামারি করবে না রয়ে গেল আপনারা আপনারা বলেন না যে অমুক দলকে সমুক দলকে সবার কে কি করেছে না করেছে সব স্পষ্ট আমি সেই দিকে যাচ্ছি না এর পরবর্তীতে আমাদের সকলের সম্মানিত এগুলা বলা হয় মানবতার সম্পদ আলহাদ সুফি মিজানুর রহমান আমরা যেমন চিনি সবাই চিনেন বিশ্ব চিনে আলহাদ সুফি মিজানুর রহমান সাহেব তার তার বিরুদ্ধে কেস হয় এই কারণে আমি বলছি এগুলো হাইব্রিড রেজিম এখানে ভালো মানুষের কোনো দাম নাই এখানে সব মানুষের কোনো দাম নাই সুফি মিজান সাহেবের বিরুদ্ধে হত্যা মামলা চিন্তা করতেও তো লজ্জাবোধ করে আমাকে অনেকে বলছে নিন্দা জানানোর জন্য আমি বলেছি এই ধরনের ঘটনাতে নিন্দা জানাতেও নিন্দা জানাতেও নিন্দা হয় সুতরাং আমি সকলের প্রতি অনুরোধ করব যারা যারা আমাদের আমরা কাউকে ছোট করা কাউকে বড় করা না হেদায়তের উদ্দেশ্যে কথাগুলো বলছি অন্তরের কথাগুলা বলছি আমরা পরবর্তী প্রজন্ম আপনারা বলছেন না যে আমাদের ছেলেরা বাইরে চলে যায় আমাদের ছেলেরা বাইরে যাবে না কেন ব্রেইন ড্রেইন কেন হবে না হাইব্রিড রেজিম যে সমস্ত রাষ্ট্র হাইব্রিড রেজিম সেই সমস্ত রাষ্ট্রের ব্রেইন রাষ্ট্র কখনো ধরে রাখতে পারে না কারণ এটা হয়তো উপরের আমাদের যারা পৃথিবী পরিচালনা করে তাদের একটা আমি ষড়যন্ত্রই বলবো তারা আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে ব্রেইন গুলা ড্রেইন করে নিয়ে যাওয়ার জন্য তারা এই কাজগুলা করে রাষ্ট্রকে অরাজকপূর্ণ পরিস্থিতির মধ্যে দিয়ে রাখে সেই কারণে আমাদের ব্রেইনগুলো আস্তে করে চলে যায় হাইব্রিড রেজিম তাদের ব্রেইনগুলাকে ধরে রাখতে পারে না আপনি যখন আমাদের উঠতি বয়সের ছেলেরা যারা মেট্রিক পাস করেছে বা করবে যা ইন্টারমিডিয়েট পড়ছে তারা যখন রইস হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের পরবর্তীতে রাষ্ট্রের এই পরিস্থিতি দেখবে এখানে আমাদের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তার সাথে যে ঘটনা হয়েছে সেটারও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এটা হওয়ার উচিত না প্রত্যেককে যার যার কথা বলতে দেওয়া উচিত কিন্তু আমি আপনাদেরকে বলছি ভদ্র ছেলে আমাদের ওই ছেলেটাকে মারার বা আক্রমণ হয়েছে সাথে সাথে কত কিছু আইনি পদক্ষেপ আমি আমি বলছি এই ঘটনা প্রত্যেক নাগরিক ভোগ করতে হবে এই ফ্যাসিলিটিটা প্রত্যেক নাগরিক যখন ভোগ করবে তখন আমরা হাইব্রিড রেজিম থেকে বের হয়ে আসব। তাইলে বৈষম্য জায়গার মধ্যে রয়ে গেছে আপনি দুইজনকে দুই চোখে দেখছেন এই দুইজনকে যখন দুই চোখে দেখবেন তখন আপনি তো বৈষম্য থেকে মুক্তি পেলেন না তাইলে আমরা হাইব্রিড রেজিমের মধ্যে আটকে পড়ে আছি সুতরাং আমি সংশ্লিষ্ট সকলের প্রতি এবং বাংলাদেশের সুফি ঘরানার যারা ছেলেপুলে আছেন আপনারা ফ্রাস্ট্রেটেড হবেন না ডিসহাটন হবেন না আমরা সৎ ভালো মানুষ শান্তিপ্রিয় ছিলাম আছি থাকবো ঐক্যবদ্ধ থাকবেন কোন কারো কর্মকাণ্ডে মন খারাপ হয়ে ডিসহার্টন ডিসহার্টেন হয়ে ঘরে বসে থাকবেন না আপনারা বর্তমান পরিস্থিতি অনুযায়ী বুঝে গেছেন বর্তমান পরিস্থিতি অনুযায়ী বুঝে গেছেন যে আসলে কি হবে কি হচ্ছে সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকবেন প্রত্যেক অরাজকতার বিরুদ্ধে শান্তির সাথে রাষ্ট্রীয় আইন মেনে নিয়ে আপনারা প্রতিবাদ করবেন এখানে এখানে আমাদের কিছু ছেলে নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির কিছু ছেলে মনে হয় তারাই সব কিছু মনে হয় সরকার তারাই পরিচালনা করছেন এই জিনিসগুলো হওয়া উচিত না সুতরাং আমরা রইস হত্যাকাণ্ড থেকে শুরু করে হত্যাকাণ্ডের বিচার চাইতে গিয়ে আমাদের যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন যাদের বিরুদ্ধে কেস হয়েছে এখন এতগুলো ছেলেদের বিরুদ্ধে আপনারা ধরে নিয়ে গেলেন প্রায় বিশ তিরিশ জন ছেলে বিশ তিরিশ জন ছেলে রইস হত্যাকাণ্ডের বিচার চাইতে গিয়ে আপনারা অ্যারেস্ট করতে দু মিনিট করলেন না বেদরক পিটালেন আমি এই পিটানোটাও বুঝি না আমরা কি সভ্য হতে পারবো না আপনারা পিটানোর প্রয়োজন হয় না আমিও তো ইংল্যান্ডের পুলিশের সাথে বেশ কিছুদিন কাজ করেছি আপনারা মানুষের কোনো একটা প্রটেস্ট যখন হয় যারা প্রটেস্ট করে তাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করেন তাদের দুই চারজনকে ডাকেন ডেকে তাদের মনস্তাত্ত্বিক অবস্থা ইমোশন তাদের প্রতিবাদের এইম এন্ড অবজেক্টিভ এগুলো বোঝার চেষ্টা করেন এগুলা বোঝার পরে ওইটা নিয়ে ওইটার উপরে কাজ করেন অটোমেটিক্যালি আপনি যে কোনো প্রটেস্ট আপনি দমাইতে পারবেন কিন্তু আমরা আলটিমেটলি বুঝিনা আমরা লাঠি হাতে নেই আর যে লাঠি দিয়ে পিটানো হয় এটা তো এই দিয়ে আফ্রিকান জঙ্গলে হাতি হয় হয় কেন সভ্য সমাজের মধ্যে আমরা মনে সেই কারণে সরকারি অফিসার হোক পুলিশের থেকে শুরু করে ওসি পর্যন্ত আগে এক সময় বোধয় পরিবার দেখে দেখে নেওয়া হতো এই জিনিসটা বোধহয় এখনো যদি আবার করা হয় আমার মনে হয় জাতির কিছুটা হলেও মঙ্গল হবে কারণ এই পোস্টগুলা এগুলো অনেক সত্যিকার অর্থে অনেক আমানতের পোস্ট এখন এখানে আপনি যত্র তত্র যাকে তাকে এনে যখন বসিয়ে দেবেন এই অরজগতা হতে থাকবে আমার মুখের ভাষা কখনো ভালো হবে না সুতরাং এখানে শিক্ষিত মার্জিত এমন পরিবারের সন্তান নেওয়া হোক যে পরিবারে অলরেডি সরকারি অফিসার রয়েছে আমার মনে হয় আর কি যার কারণে আমরা এই এই চেয়ারের মানটা রক্ষা করতে পারি না আমি কোন চেয়ারে বসেছি সেটাও বুঝতে পারি না এবং আমাদের বিহেভিয়ার দেখলে অবাক লাগে আমি ভীত সন্ত্রস্ত কেন হব আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে যে কেস হয়েছে আমরা সেই কেসের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনারা অলরেডি জানতে পেরেছেন যে এটা নিয়ে মানববন্ধন বা প্রতিবাদ সভা শান্তিপূর্ণ প্রতিবাদ সভা যেখানে যেখানে হবে আপনারা শরিক হবেন আমরা সংশ্লিষ্ট সকলের প্রতি অনুরোধ করছি আপনারা বিষয়টা কনসিডার করবেন এবং এই ধরনের অপবাদ থেকে এবং এই ধরনের কর্মকাণ্ড থেকে আমাদেরকে জাতিকে মুক্তিদান করবেন আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করছি ধৈর্য ধরার আহ্বান করছি এবং রাষ্ট্রীয় আইন মেনে সংবিধান অনুযায়ী আমরা সামনের দিকে যাব ইনশা আল্লাহ আর আল্লাহর দরবারে দোয়া রইল এই রাষ্ট্রের বিরুদ্ধে যারা যেভাবে যেখানে বসে ষড়যন্ত্র করছে আল্লাহ রব্বুল আলমিন যেন সকল ষড়যন্ত্র এই জাতির কাছে উন্মোচন করে দেয় আল্লাহ রব্বুল আলমিন যারা ষড়যন্ত্রকারী আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করেন নতুবা মওলায় করিম যেন তাদেরকে ধ্বংস করেন যদি তাদের তক দিলে হেদায়ত না থাকে এবং বাংলাদেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বসে এই রাষ্ট্রকে সুসংহত রাখার জন্য এই রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা যেভাবে কন্ট্রিবিউট করছে কথা বলে কাজ করে সহযোগিতা করে রেমিটেন্স পাঠিয়ে আমরা সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি আজকে এতটুকুনি ওয়ামা আলাইনা ইল্লাল ইবিন ওয়াসালাম আলাইকুম আহমতুল্লাহ আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলে দেই মাননীয় ধর্ম উপদেষ্টা আপনি ধর্ম উপদেষ্টা আপনি আমারও যেমন ধর্ম উপদেষ্টা আমি জামেয়ার ছাত্র হিসেবে আমাদের যে সমস্ত ভাইরা পটিয়া মাদ্রাসা এবং হারাজারি মাদ্রাসায় পরে আপনি তাদেরও ধর্ম উপদেষ্টা আপনি সেটা মাথায় রাখবেন ঘটনা হয় আপনি ভুলে যান আপনি আপনার আমি পোস্ট পড়েছি আপনি কিছুদিন আগে সমাবেশকে ঘিরে অবশ্যই করেছেন আমি সেটা আমি বলছি না যে অসমীচীন হয়েছে অবশ্যই করবেন বড় সমাবেশ হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আপনি মাননীয় উপদেষ্টা হিসেবে বলেছেন সবাইকে সমাবেশে যারা আসবে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করি আপনার মুখ দিয়ে মামলা নিয়ে একটা কথা বের হলো না কেন আপনি কেন এক দলের হয়ে গেলেন আপনি তো এক দলের হলে আপনার ওই চেয়ার ছেড়ে দেওয়া উচিত কারণ ওই চেয়ার তো রাষ্ট্রের আপনি রাষ্ট্রের চেয়ারে বসে আপনার পরিবারভুক্ত যারা তাদেরকে আপনি ফ্যাসিলিটি দেবেন আপনার পরিবারের বাইরে যারা তাদেরকে আপনি সবকিছু থেকে বঞ্চিত করবেন তাইলে তো আপনার আমি বিনয়ের সাথে আপনি সম্মানী মানুষ আমি বিনয়ের সাথে বলবো আপনি চেয়ার ছেড়ে দেওয়া উচিত যদি চেয়ার ছেড়ে দিতে ইচ্ছে না করে তাহলে আপনার আর পূর্ববর্তী সময়ের মধ্যে ফারাক হলো হলো পূর্ববর্তী সময়ের লোকগুলো এভাবে এভাবে জগদ্দল পাথরের মতো পরিবার তন্ত্রকে বজায় রাখতে গিয়ে ঘটনা একই ঘটনা ঘটেছে সুতরাং আমি আপনাকে বলবো যে আপনার এই কর্মকাণ্ডের জন্য আমার মনে হচ্ছে কেন যেন একটা সরি বলা উচিত আপনার আপনি চরম ভুল করেছেন যারা আপনাকে উপদেশ দেয় হয়তো তারা আপনাকে পারফেক্ট মেসেজটা পৌঁছাইতে পারে নাই বা আপনাকে মিসগাইড করেছে আরেকটা বিষয় হচ্ছে আমি বলতে কোনো দ্বিধা নাই বাংলাদেশের সকল রাজনৈতিক দল গতকালকে রইস হত্যা চট্টগ্রামে যখন রইস হত্যা মামলা প্রটেস্ট হচ্ছিল একটা ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে টেনে হিসরে আরেকজন বলছে তাকে ছেড়ে না দিতে উনিও নাকি বাংলাদেশের একটা আমি কোনো রাজনৈতিক দলের নাম নেব না আমি শুধু প্রত্যেক রাজনৈতিক দলের যারা প্রথম সারির নেতৃত্ব আছেন তাদেরকে আপনার বলছি বিনয়ের সাথে বলছি ছাব্বিশের জনসমাবেশ আপনারা দেখেছেন এটা আমাদের টোটাল উপস্থিতির মাত্র ফিফটি ফিফটি পার্সেন্ট হয়তো আপনারা জানতে পেরেছেন সো এটা একটা বিশাল জনগোষ্ঠী তরিকোৎপন্থী তাছাউৎপন্থী আপনারা যদি ভোটের রাজনীতিতে কিছু একটা করতে চান তাহলে যারা মাঠে নেমেছে তাদের সাথে সদ করেন আমরা ভোটের রাজনীতিতে এগুলা সবকিছু মাথায় রাখব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হামিও নাসের হোক মাওলাই করিম আমাদের সকলকে বুজার তৌফিক দান করুন আসুন আমরা যেই যেই দল করি না কেন সবাই এক পেইজে আসি কিছু ক্ষেত্রে মানবাধিকার যেন লঙ্ঘন না হয় কোনো মানুষের অধিকার যেন লঙ্ঘন না হয় রাষ্ট্রে কোনো মানুষের উপর যেন জুলুম না হয় মনে রাখবেন জুলুম করলে কেউ পার পায় না যেভাবে ফেরাউন পার পায় না এজিদ পার পায় নাই কেউ পার পায় না এবং গত সরকার তো আপনাদের চোখের সামনে স্পষ্ট প্রমাণ সুতরাং আমি আপনাদেরকে বলবো একই ঘটনা পুনরাবৃত্তি করবেন না এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই অনেক পরে হলেও এটা অনেক আগে হওয়া উচিত ছিল অনেক পরে হলেও আপনারা এই রইস হত্যা মামলার বিরুদ্ধে এবং বাংলাদেশে যে প্রটেস্ট হচ্ছে সেই প্রটেস্টের পক্ষে আপনারা মতামত দিয়েছেন ধন্যবাদ সবাইকে আল্লাহ আলামীন আলমিন সবাইকে ভালো রাখুক আল্লাহ রব্বুল্লা আলমিন বাংলাদেশকে শকুনের দৃষ্টি থেকে আল্লাহ হেফাজত করুক যারা দেশে বসে বিভিন্ন বিভিন্ন দেশে বসে বাংলাদেশে পূর্ণ পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা করছেন আল্লাহ তাদেরকেও আমাদেরকে রক্ষা করুন বহির্বিশ্বের এই সমস্ত বা শক্তি থেকেও আল্লাহ আমাদের এই জাতিকে রক্ষা করুন ওয়ামা আলাই বালাগুল মুবিন আসসালামু তালা মরহ